আজকে
হাই বন্ধুরা, নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। এবারে ব্লগটা হচ্ছে,
হাত বাড়ালে একদম সমুদ্র সৈকত।
ভাবছেন এ আবার কি বললাম? তাহলে এবারে জেনে নিন, আমি আজ তোমাদের সকলকে ঘুরতে ঘুরতে নিয়ে চলে এলাম ওল্ড দীঘার এমনই এক হোটেল, যেটা হোটেল থেকে সমুদ্র সৈকত মাত্র ষাট সেকেন্ড লাভ কিনা তার নেই সন্দেহ। আর ভাড়া বাবদ নন এসি চারশো টাকা থেকে শুরু আটশো টাকা অবধি এবং এসি ষোলোশো টাকা থেকে শুরু। তো বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে এসো এই জায়গায়, ঘুরতে ঘুরতে সব সন্ধান পৌঁছে দিচ্ছি তোমাদের কাছে। তো তোমরাও ঘুরতে ঘুরতে পৌঁছে যাচ্ছ এই চ্যানেলে। তাই ফেসবুক ও ইউটিউব নতুন বন্ধুদেরকে বলছি, সুযোগ পেলে একটা ক্লিক, ফলো আর সাবস্ক্রাইব এবং সঙ্গে থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ। তাহলে চলো বন্ধুরা, বেশি দেরি না করে দেখা যাক।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ আবার তোমাদের কাছে নিয়ে চলে এলাম ওল্ড দীঘাতে এমনই এক হোটেল, যেটা হচ্ছে একদম সি বিচ, হাফ মিনিট লাগবে কি না তার নেই সন্দেহ। আর এমন মোড়টাতে তোমাদেরকে নিয়ে এসেছি, মোড়টাকে তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে ব্যারিস্টার কলোনি মোড় এই জায়গায়, আর এই হচ্ছে তোমাদের হচ্ছে ওল্ড দীঘার হচ্ছে বিশ্ববাংলা পার্ক এই দিকটায়। তাহলে বুঝতে পারছো কতটুকু সি বিচ। আর এইখানে হচ্ছে শনি ঠাকুরের মন্দির, তারই একদম টার্ন পয়েন্টে নিয়ে এলাম সি ভিউ লজ। তাহলে চলো এখানে কি সুযোগ সুবিধা আছে সব কিছু তথ্য জেনে নেব আজ আমি তোমাদেরকে নিয়ে ঘুরতে ঘুরতে সুশান্তর সাথে। তাহলে চলো বেশি দেরি না করে যাওয়া যাক।
নমস্কার কাকু।
নমস্কার।
তো আজ আমরা ঘুরতে ঘুরতে আপনার এখানে কিন্তু চলে এসেছি, আপনাদের হোটেলকে কিন্তু বেছে নিচ্ছি আজ আমরা। তো আপনার নামটা?
আচ্ছা, আমার নাম দ্বিজেন বড়ুয়া, আমি বুদ্ধিস্ট। আর আমি মানে এইখানেই আমার জন্ম আর আমার এইখানেই কর্ম। আমি এই হোটেলেই মানে দেখাশোনা করি।
আর কাকু নিজের মুখ থেকে একটুখানি বলে দেন আপনার হোটেলের নামটা।
আমার হোটেলের নাম হচ্ছে হোটেল সি ভিউ লজ।
একদম বিশ্ব বাংলার কাছে, যেখানে দাঁড়িয়ে থেকে ছাদে সি ভিউটা আরামসে দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সি ভিউটা একদম ভালো মতো দেখা যায়।
আচ্ছা কাকু, এখানে যদি যোগাযোগ যদি করতে চায় তাহলে কাইন্ডলি একটু নাম্বারটা একটু বলে দেবেন।
আমাদের হোটেলের নম্বর হচ্ছে double nine three two zero nine seven eight double four.
হ্যাঁ, না, এটা ছাড়া আর কোনো নম্বর নেই, এটাই ওল্ড দীঘাতেই আমাদের হোটেলটা।
এছাড়া কোনো অল্টারনেট কোনো নাম্বার? কাকুদের কিন্তু খুব সুন্দর জায়গায়, একদম কিন্তু মানে হাফ মিনিট লাগবে কি না সি বিচ সেটাও সন্দেহ। আর এক আর একটা কথা কাকু, কিছু কথা আছে আপনার সাথে, যেমন হচ্ছে আমাদের পরিবারে যারা সদস্য আছে এবং যারা এই ভিডিওটা দেখছে তাদের কিছু তথ্য জানতে চাইছে, মানে তাদের একটু জানার অধিকার আছে।
না, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকু, আপনাদের এখানে টোটাল রুম কটা?
আমাদের আঠেরোটা রুম আছে, এসি নন এসি মিলিয়ে আছে।
আচ্ছা
তবে এসি আমাদের তিনটাই আছে, আর নন এসি বাকিটা আমাদের পনেরোটার মতো আছে নন এসি।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ ওই তো পনেরোটা আর ওদিকে তিনটে।
হ্যাঁ, আমাদের পনেরোটা নন এসির মধ্যে আমাদের গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোর পর্যন্ত যেসব নন এসি রুম আছে সেগুলো পাঁচশো থেকে আটশো টাকার ভেতরে আছে, আর যেগুলো আটশো টাকা আছে সেগুলো সি ফেসিং রুম এবং সামনে ভালো মানে ব্যালকনি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসির তাহলে কীরকম রেট পড়ছে কাকু?
এসি ডবল বেড রুম আছে, সেগুলো হচ্ছে ষোলোশো টাকা করে ভাড়া চলছে।
আচ্ছা, ওটা কি কাকু এই যে দুটো যে ভাড়ার যে রেটটা বললেন, এটা সোম থেকে বৃহস্পতিবার অবধি রেট না শুক্র থেকে শনিবার রবিবার অবধি রেট?
হুম, শুক্র থেকে রোববার পর্যন্ত রেট
আর সোম থেকে যদি বৃহস্পতিবার যদি কোনো সময় কোনো যাত্রী যদি আসে,
একই রেট, আমাদের কোনো মানে তারতম্য হয় না। তবে আমাদের মানে লোক ওকেশনালি যেসব ছুটি থাকে, গভর্নমেন্ট ছুটি থাকে, তাতে মানে আমাদের রেট একই থাকে। তবে এক একটা রুমের মধ্যে যদি চারজনের মানে দুজন থাকার কথা, সেখানে তিনজন থাকলে থাকার অ্যাকোমোডেশন আছে, কিন্তু ডবল বেডরুমে ছজন আটজন তো থাকা যায় না। যদি থাকতে চায় নিজেরা তাহলে কিছু পয়সা এক্সট্রা পয়সা আর বেশি লাগে।
এখানে কাকু সিঙ্গেল পার্সনদের কি অ্যালাউ আছে?
সিঙ্গেল পার্সন যদি মানে গভর্নমেন্ট এমপ্লয়ি হয় বা কোনো ড্রাইভার হয় তাহলে আমরা অ্যালাউ করি।
ঠিক আছে কাকু, তাহলে এবার একটু রুম দেখিয়ে দেওয়ার অন্তত বন্দোবস্ত করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ব্যবস্থা করে দিচ্ছি তোমাকে, তুমি যাও দেখে আসো।
ঠিক আছে, তাহলে চলো বন্ধুরা, এবার একটু রুমটা দেখিয়ে দিই এই ভাইটার সাথে। আচ্ছা, ভাইটার আগে একটুখানি পরিচয় জেনে নিই। ভাই, তোমার নাম কি আছে?
আমার নাম সুব্রজিৎ প্রধান।
সুপ্রজিৎ প্রধান। তাহলে সুপ্রজিতের সাথে আজকে একটু দেখে নিই। এবার চলে যাচ্ছি ওপরের দিকে। আচ্ছা বন্ধুরা, সিঁড়িতে ওঠাতেই আমি দেখতে পেলাম এত বিশাল বড় বারান্দা। আচ্ছা, এদিকটা আছে ছাদ, এদিক দিয়ে যাওয়া যাবে। আর দেখে না, এখান থেকে বসার জন্য কিন্তু এখানে চেয়ার টেবিল সবই তো আছে। আচ্ছা, এইখান থেকে বসে কিন্তু একদম কিন্তু দেখো সামনে নিয়ে যাচ্ছি তোমাদেরকে, দেখো এই দেখো, হাত বাড়ালে একদম সমুদ্র সৈকত। ছাদে বসে ফুরফুর করে একদম হাওয়া লাগবে আর চুটিয়ে আড্ডা মারো, একদম চুটিয়ে আড্ডা মারো। আচ্ছা ভাই, এবার তুমি কত নম্বর রুমে নিয়ে আসা যাচ্ছ?
এটা
আচ্ছা আচ্ছা, এই চলে এলাম ষোলো নাম্বার রুমে। আচ্ছা ঢুকে গেলাম। আচ্ছা ভেতরে দেখো পুরো মার্বেল দেওয়া, একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর। আচ্ছা আমরা এবার খাটটা দেখে নেবো। এটা কিন্তু সাত বাই আট খাট, কি ভাই তাই তো? এটা সাত বাই আট খাট, তাই তো? এটা সাত বাই আট খাট। আচ্ছা হ্যাঁ সাত বাই আট একদম ঠিক। আচ্ছা তাছাড়া এখানে কিন্তু তিনটে বালিশ দিয়ে দিয়েছে, তিনটে বালিশ ছাড়াও চারটে কিন্তু যদি বালিশ লাগে তোমরা কি দিতে পারবে? লাগবে দিতে পারবে। আচ্ছা এর সাথে আছে একটা সোফা। এ কিছুক্ষণ আগে একজন যাত্রী বেরিয়ে গেছে, সব এরকম ওলট পালট আছে, don't mind, কিছু মনে করো না। তার সাথে আমি তোমাদেরকে রুমটা তুলে ধরছি। আচ্ছা এখানে কিন্তু টাইম পাসের জন্য অলওয়েজ কিন্তু টিভিটা দরকার, যেটা আছে এই যে টিভি। আচ্ছা এখানে আছে ইলেকট্রিসিটি বোর্ড, এখানে চার্জিং পয়েন্টও আছে, তোমরা চার্জও দিতে পারো। তাছাড়া আমি একটা আলাদা জায়গা দেখিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি একটা চেয়ার, একটা আলনা কাঠের। আচ্ছা তার সাথে দিয়ে দিচ্ছি একটা টেবিল। আচ্ছা তা এখানে দেখো একটা অ্যাস্ট্রে আছে, সাথে দিয়ে দিচ্ছে একটা জগ। আচ্ছা একটা ড্রেসিং টেবিল দেখে নাও। আর ড্রেসিং টেবিল আয়নাটা তোমাদের কাছে দেখো, আমি কিন্তু তোমাদের সাথে কিন্তু পুরো ক্যাপচার করে গেছি। আচ্ছা এখানে দেখে নাও দুটো ডোয়ার আছে, দুটো ডোয়ারটাকে দেখে নিই, একটা ডোয়ার আছে। আচ্ছা এই একটা তাক টাইপের করা আছে, সরি ওটা ডোয়ারের তাক টাইপের করা আছে, এই দেখে নাও। আচ্ছা এখানেও কিন্তু একটা তাক টাইপের করা আছে, এই দেখো ভেতরটা খোলা দেখো, পরপর দেখো তারপরে একটা দুটো তিনটে। তোমরা কিছু সাজা সাজা গোছার জিনিস কিছু রাখতে পারো, কোনো অসুবিধা নেই, মহিলাদের জন্য সব থেকে বেস্ট। আচ্ছা ওপরে কিন্তু আছে আয়না, টিভির সাথে আছে ওপরে সেট টপ বক্স। আচ্ছা এই মাথা শোয়াশুয়ি দেখো, ওপরে দেখো পাখা আছে, ওখানে একটা তো লাইট দেখেছি, তার সত্ত্বেও কিন্তু এখানে একটা টিউবলাইট আছে, একদম সোজাসুজি দেখো এসি দেখা যাচ্ছে। তাহলে চলো এবার একটু আমরা একটু ওয়াশরুমটা একটু এবার একটু দেখে নিই। দেখো ওয়াশরুমটা ঢোকাতে দেখো পুরো দেখো একদম পুরো মার্বেলে। আচ্ছা আমরা এবার দেখে নেবো জলের স্পিডটা। আচ্ছা এখানে আছে বেসিন, তো এটা বলতে পারো তোমরা সিঙ্কও বলতে পারো। দেখো জলের স্পিডটা দেখো, দুর্দান্ত স্পিড, কোনো কথা হবে না। তার সাথে দিয়ে দিচ্ছে দেখো বাথরুমে একটা বালতি, একটা মগ। আচ্ছা এখানে আমরা জলের একটু জোরটা একটু দেখে নেবো, আপাতত ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। এবং শাওয়ারের আমরা একটু স্পিডটা একটু দেখে নিই। বাহ ভালোই জলে জোর আছে, দুর্দান্ত স্নান করা যেতে পারে। আচ্ছা ওখানে আছে একটা ইংলিশ কোমর, সাথে ওখানে কল, আর তাছাড়া এক্সট্রা একটা মগ দিয়ে দিয়েছে। আচ্ছা ভাই এই রুমটার ভাড়া কত আছে? ষোলোশো টাকা। তো এবারে চলে এলাম সতেরো নাম্বার রুমে। ভাই একটু দরজা খোলো। তো এবারে আমি ঢুকে গেলাম, দেখো টোটাল কিন্তু একদম পুরো কিন্তু মার্বেল দিয়ে পুরো টোটাল দেখো এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, ঘরটা কিন্তু ঠান্ডা। আচ্ছা এটাও কিন্তু সাত বাই আট কিন্তু খাট আছে, দেখে নাও বড় বড় খাট একদম। তিনটে বালিশ তো দিয়ে দিচ্ছে, আর একটা বালিশ লাগলেও ওনারা দেবে, সাথে কিন্তু দিচ্ছে দুটো কম্বল। আচ্ছা এখানে আছে একটা আলনা।
আচ্ছা, এখানে আছে একটা ইলেকট্রিসিটি বোর্ড, সাথে কিন্তু আছে চার্জিং পয়েন্ট। আচ্ছা, এবার এদিকটা আমরা একটু দেখে নিই। আচ্ছা, এখানে দিয়ে দিয়েছে দুটো চেয়ার, দেখে নাও, এই দেখো এখানে দুটো কিন্তু চেয়ার আছে অলরেডি, সাথে কিন্তু একটা টেবিল। আচ্ছা, এখানে আছে একটা জগ। আচ্ছা, গ্লাস লাগলে কি গ্লাস দিতে পারবে তো? গ্লাস লাগলে গ্লাস দিতে পারবে। আচ্ছা, এখানে দেখো, এখানেও কিন্তু একটা ইলেকট্রিসিটি বোর্ড আছে, সাথে কিন্তু দেখো এখানে চার্জিং পয়েন্ট আছে। আচ্ছা, এখানে আছে একটা, দেখতে পাচ্ছ এটা কি বলো তো? এটা আয়না। আচ্ছা, এটা আছে একটা ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলের সাথে এখানে আছে দুটো ডোয়ার, দুটো ডোয়ার বলে একটা ডোয়ার আছে, একটা তাক টাইপের করা আছে। আচ্ছা, এই আছে একটা ডোয়ার, আর এই দেখো নিচে একটা তাক টাইপের আছে, এখানে তোমরা কিছু জিনিসপত্র রাখতে পারবে। সাথে দিয়ে দিচ্ছে দুটো রিমোট, একটা সেট টপ বক্স, একটা টিভির রিমোট। আচ্ছা, এইটা খোলাতেও আমরা দেখতে পাবো ভেতরে দেখো তাক আছে, দেখো একটা দুটো তিনটে, তোমরা এখানে কিছু রাখতে পারবে, মহিলাদের জন্য অলওয়েজ বেস্ট। আচ্ছা, এখানে আছে একটা আয়না, সাথে দিয়ে দিচ্ছে টাইম পাসের জন্য টিভি, সেট টপ বক্স, ওখানে কিন্তু একটা ল্যাম্প আছে, তার সাথেও একটা ল্যাম্প দিয়ে দিয়েছে। এখানে আছে কিন্তু একটা টিউবলাইট। আচ্ছা, এই বিশাল বড় একটা ইলেকট্রিসিটি বোর্ড দিয়ে দিচ্ছে, সাথে কিন্তু এখানে কিন্তু চার্জিং পয়েন্ট আছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, এবারে এর মাথার উপর কি আছে সেটা আমাদের দেখতে হবে। এর মাথার উপরে আছে দেখো পাখা, দেখো বনবন করে ঘুরছে, সাথে কিন্তু এসি আছে। আচ্ছা, এবারে চলো আমরা একটু ওয়াশরুমটা একটু দেখে নিই। আচ্ছা, ওয়াশরুমটার আগে দেখতে পেলাম একটা আলনা, সাথে দেখলাম একটা ডাস্টবিনের বক্স আছে। ওয়াও, খুবই সুন্দর, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, দেখে নাও। আচ্ছা, এখানে আছে একটা বেসিন, যেটা তোমরা সিন বলতে পারো। জলের স্পিডটা আমরা একটু দেখে নেবো। জলের স্পিডটা আমরা দেখে নিলাম, সাথে দিয়ে দিচ্ছি একটা বালতি। আচ্ছা, এখানে আমরা একটু জলের একটু জোরটা আবার দেখে নেবো। ও দুর্দান্ত জলের স্পিড, দুর্দান্ত। আচ্ছা, এবার একটু শাওয়ারটা আমরা একটু দেখে নিই। শাওয়ারও কিন্তু জলের জোর আছে, খুব একটা খারাপ না, ঠিকই আছে। আচ্ছা, সাথে দিয়ে দিচ্ছে একটা ইংলিশ কোমর, ওখানে একটা কল আছে। আচ্ছা, এখানে দিয়ে দিচ্ছে দুটো মগ। আচ্ছা, এখানে জামা কাপড় ঝোলানোর জন্য আছে হ্যাঙ্গার। আচ্ছা ভাই, এই রুমটার ভাড়া কত আছে?
এটাও ষোলোশো সতেরোশো।
তাহলে এবার চলে এলাম রুম নাম্বার দশে। আচ্ছা, এবারে আমরা রুমটা একটু দেখে নেবো। আচ্ছা, রুমটা দেখতে পাচ্ছি আমরা ঢোকাতে খাটটা খুব ছোট, খাটটা মনে হয় ছয় সাত খাট আছে। হুম হুম আচ্ছা, এখানে আছে একটা ঢোকাতে দেখলাম জানলা। আচ্ছা, এইখান থেকে কিন্তু তারা ব্যালকনির একটা সুন্দর দৃশ্য দেখাবো তোমাদেরকে। আচ্ছা, ওখানেও একটা আছে জানলা। আচ্ছা, এদিকটাও আছে কিন্তু একটা জানলা। ঘরটা দেখো সব রং টং হচ্ছে, আমি দেখিয়ে দিই। তার সাথে দেখো প্লাইউড লাগিয়েছে নতুন, এবার সব কাজকর্ম কিন্তু চলছে সব। আর এখানে দিয়ে দিচ্ছে একটা আয়না, দেখে নাও, এখানে দিয়ে দিচ্ছে একটা আয়না। আচ্ছা, সাথে দিয়ে দিচ্ছে একটা টেবিল, একটা অ্যাস্ট্রে, একটা জগ, সাথে যদি গ্লাস যদি লাগে তোমরা দিয়ে দেবে। আচ্ছা, এখানে আছে দেখো টাইম পাসের জন্য টিভি, জামা কাপড় রাখার জন্য হ্যাঙ্গার। আচ্ছা, ওপরে আছে সেট বক্স, সাথে কিন্তু রিমোট রিমোট আছে। আচ্ছা, এটা কিন্তু টোটাল কিন্তু নন এসি, কিন্তু মাথার উপরে ঘুরছে কিন্তু বনবন করে পাখা। তার সাথে আছে একটা লাইট। আচ্ছা, এবার আমরা একটু দেখে নেবো ওয়াশরুমটা।
আচ্ছা, ওয়াশরুমটা ঢোকাতেই দেখলাম দেখো ওয়াশরুম কিন্তু কাজকর্ম চলছে, আমি তার সাথে তোমার দেখাচ্ছি, দেখো রং টং কিন্তু পড়ে আছে এদিকে। আচ্ছা, বেসিংটা দেখে যাচ্ছে, বেসিং তোমার সিঙ্কও বলতে পারো। আচ্ছা দেখো কত সুন্দর জলের জোর। আচ্ছা, সাথে দিয়ে দিচ্ছে একটা বালতি, আমরা জলটা একটু দেখে নেবো। বাহ, খুবই সুন্দর। আছে একটা ইংলিশ কোমর। আচ্ছা, জামা কাপড় রাখার জন্য একটা দিচ্ছে হ্যাঙ্গার। আচ্ছা, এখানে আছে একটা ইলেকট্রিসিটি বোর্ড, দেখো এখানে দেখো দুটো দেখো চার্জিং পয়েন্ট আছে। আচ্ছা, এবারে চলো আমরা একটুখানি ব্যালকনিটা দেখে নেবো। ভাই এবার ব্যালকনিটা আমাদের নিয়ে যাচ্ছে।
এই হচ্ছে ব্যালকনি।
আচ্ছা, ব্যালকনিটা দেখো এতটা সুন্দর। আচ্ছা, তার ব্যালকনিতে এখানে বসার জন্য কেন দেখো দুটো কিন্তু অলরেডি কিন্তু চেয়ার কিন্তু দিয়ে দিয়েছে একদম পারফেক্টলি। আচ্ছা, আমরা কিন্তু ঢুকেছিলাম কিন্তু এই রাস্তার মোড় থেকে, আর এই হচ্ছে কিন্তু তোমার বিশ্ব বাংলা, আর এই হচ্ছে সি বিচ একদম দেখা যাচ্ছে। বিপত্তারিণী মা আর হচ্ছে শনি ঠাকুরের মন্দির, আর এই জায়গাটা হচ্ছে তোমার ওটা হচ্ছে বিশ্ব বাংলা, এটা মানে পুরো টোটাল ওল্ড দীঘা। আর এই জায়গাটা চলে গেছে তোমার হচ্ছে নতুন যে মোহনার যে রাস্তাটা, আর ওই সাইডটা ছিল পুরনো মোহনার রাস্তা। এই রাস্তার রোড দিয়ে কিন্তু ঢুকতে হচ্ছে একদম কিন্তু ওল্ড দীঘার দিকে। আর ওল্ড দীঘার কিছুটা আগে কিন্তু এইটা হচ্ছে, এই মোড়টার নাম হচ্ছে ব্যারিস্টার কলোনি, তাই তো ভাই?
হ্যাঁ,
ব্যারিস্টার কলোনি। এই ষাট সেকেন্ডও লাগবে না, তিরিশ সেকেন্ডের মধ্যে ওখানে পৌঁছে যাবে। আচ্ছা, তাহলে চলো এবার একটু ভাড়াটা একটু জেনে নিই। ভাই, এই রুমটার ভাড়া কত?
এর ভাড়া হচ্ছে ছশো সাতশো এরকম ভাড়া আছে নন এসি।
ছশো সাতশো টাকা। তো দেখতে পাচ্ছ আপাতত এখানে রং চলছে। তো এই রুম নাম্বারটা হচ্ছে আট নাম্বার রুম। আচ্ছা, ঢোকাতে দেখো প্রতি করা দেখো পুরো মার্বেল দিয়ে দেখো এতটা পরিষ্কার পরিচ্ছন্ন পুরো রুমগুলো। আচ্ছা, এখানে ঢোকাতে দিলাম একটা দেখলাম বেসিং বলতে পারো, একটা সিঙ্কও বলতে পারো। এখানে কিন্তু খুব সুন্দরভাবে জলের স্পিডটাও দেখে নাও, আর যা ভালো জলের জোরটাও পড়ছে, কোনো অসুবিধা নেই। ঢোকাতেই দেখতে পেলাম। আচ্ছা, এখানে সকালে মুখ টুক ধোয়ার জন্য অলওয়েজ গুড। তার সাথে দিয়ে দিচ্ছে একটা আয়না, দেখতে পাচ্ছ আমি আছি কিন্তু ভাইও আছে, দেখো পুরো ক্যাপচার হয়ে গেছে। সাথে দিয়ে দিয়েছে এখানে একটা ডাস্টবিন। আচ্ছা, এখানে দেখতে পেলাম একটা টেবিল, সাথে মগ। আচ্ছা, টাইম পাসের জন্য অলওয়েজ কিন্তু একটা টিভি কিন্তু অবশ্যই দিয়ে দিয়েছে, সেটটা বক্স দিয়ে দিচ্ছে। আচ্ছা, এখানে কিন্তু একটা আছে, কিন্তু এটা আছে পাঁচ বাই সাত খাট, তাই তো ভাই? এটা পাঁচ সাত খাট, পাঁচ সাত, তাই তো? পাঁচ সাত, এটা মিনিমাম। আমার মতন কিন্তু দুজন আর এই ভাইয়ের মতন কিন্তু তিনজন শুতে পারবে, তাই তো? একদম। তাহলে এখানে দিয়ে দিচ্ছে একটা টুল। আচ্ছা, উপরে আছে একটা পাখা, সাথে কিন্তু একটা টিউবলাইট। আচ্ছা, দু সাইডে কিন্তু দুটো ল্যাম্প দিয়ে দিচ্ছে। আর এখানে একটা জানলা আছে, জানলাটা খুলে দিতে পারো, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এবারে আমরা একটুখানি দেখে নেবো ওয়াশরুমটা। আচ্ছা, ওয়াশরুমটা একটু ছোট আছে। আচ্ছা, ওয়াশরুমটা আমরা একটু দেখে নেবো। সাথে দিয়ে দিচ্ছে এখানে একটা কল, একটা দুখানা কল আছে সাথে। আচ্ছা, নিচে আছে তোমার একটা বালতি, একটা মগ। বাহ, জলের দুর্দান্ত জোর আছে। আচ্ছা, সাথে দিয়ে দিচ্ছে একটা সাবান কেস, ইংলিশ কোমোড। আচ্ছা, ওখানে আছে হ্যান্ড শাওয়ার। আচ্ছা, ওপরে আছে কিন্তু একটা শাওয়ার, শাওয়ারে জলের জোরটা দেখো, প্রতি কটা জলের কিন্তু ভালোই জোর আছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, ওখানে জামা কাপড় মেলার জন্য কিন্তু একটা হ্যাঙ্গার দিয়ে দিচ্ছে, আর একটা এক্সট্রা কিন্তু মগ দিয়ে দিচ্ছে। আচ্ছা ভাই, এই রুমটার ভাড়া কত?
এটা হচ্ছে পাঁচশো।
পাঁচশো টাকা।
পাঁচশো।
এটা কি সোম থেকে বৃহস্পতিবার অবধি নাকি সোম থেকে একদম টানা রোববার?
না না, পুরো পুরো টানা রোববার যদি কেউ যদি রিকোয়েস্ট করে একশো টাকা কম হতে পারে।
হ্যাঁ, মানে কম হতে পারে। বাহ, খুবই সুন্দর, একদম মুখের কাছে, মাত্র ষাট সেকেন্ডও লাগবে না, তিরিশ সেকেন্ডের মধ্যে একদম বিশ্ব বাংলা পার্কে, সাথে কিন্তু এখানে সমুদ্র সৈকত। আমরা এমন মানে আজ আমি তোমাদেরকে এমন জায়গায় তুলে ধরতে চলেছি যেখানে হচ্ছে হাত বাড়ালেই দীঘার সমুদ্র সৈকত, কি তাই তো?
একদম।
তাহলে চলো এবার একটু কাকুর সাথে এবার একটু কথা বলে নেওয়া যাক। কাকু, রুমগুলো তো দেখলাম একদম অসাধারণ লেগেছে, কোনো কথা হবে না। সত্যি কথা বলতে গেলে আপনি যে বাজেটটা রেখেছেন একদম অসাধারণ। আচ্ছা কাকু, এখানে যদি ধরুন কিছুদিন মানে ধরুন আগে ধরুন বুক করতে চায়, অনেক সময় অফ সিজন থাকে, সিজন থেকে আপনারা যে ভাড়াটা বলছেন অ্যাকুরেট কোনো ব্যাপার না, আবার কারো কাছে একটু ব্যাপার হতে পারে, কিন্তু দামটা যেটা আছে একদম খুব সামান্য রেটে। আর আশা করি আমাদের চ্যানেলের সদস্য যে পরিবার আছে খুব ভালো লেগেছে ওদের। আচ্ছা, ওনাদের সবার ভালো লেগেছে। আচ্ছা, কথা হচ্ছে কি, এখানে যদি খাবার জল যদি লাগে তাহলে তার জন্য কি আছে? পানীয় জল।
পানীয় জল আমাদের অ্যাকচুয়ালি ডিপ টিউবওয়েলের জল আছে, সেটা অনেকে খায়, আমরাও নিজেরাই খাই।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আর যদি অনেকে মানে বোতলের জল পছন্দ করে, বোতলের জল আমাদের কাছে এক লিটার, দু লিটার, পাঁচ লিটার, কুড়ি লিটার পর্যন্ত আমরা সবসময় অ্যাভেলেবেল আছে, সবাইকে দিই।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
আমাদের কাছে ব্র্যান্ডেড কোম্পানি এক মানে বিসলারি নারে কিনলে, এই দুটো কোম্পানিরই আমি জলটা রাখি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
যারা পছন্দ করেন তারা সবাই নেন এবং আমরাও ওনাদেরকে সব সময় দিতে থাকি।
আচ্ছা কাকু, এখানে অনেকজনের প্রশ্ন আছে যে কারেন্ট চলে গেলে তার কি সুবিধা আছে?
হ্যাঁ, কারেন্ট চলে গেলে আমাদের নিজস্ব ডিজে আছে, হ্যাঁ, কারেন্টের কোনো অসুবিধা মানে মানে কোনো প্রবলেম নেই।
ডিজে আছে।
এসি রুম আমরা যখন প্রোভাইড করি তখন এসি পুরো রক্ষণাবেক্ষণ সমস্ত কিছু আমরা মানে লক্ষ্য করি, তার জন্য।
আচ্ছা কাকু, এখানে কি আপনাদের কি পার্কিং এর কি সুবিধা আছে?
না, পার্কিংয়ের বলতে আমাদের মানে গাড়ি চার চাকা গাড়ি রাখার মতো কোনো জায়গা নেই, আর দু চাকা জন্য আছে, তার কোনো পার্কিং লাগে না, পার্কিং চার্জ আমরা নিই না।
আচ্ছা। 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 আচ্ছা।
আর এমনি গভর্নমেন্ট দিয়ে আমাদেরই মানে পাশেই একদম পার্কিংয়ের খুব সুন্দর ব্যবস্থা করে রেখেছে, সেখানে পার্কিং লাগে, পার্কিং গাড়ি নিয়ে আসলে তার পার্কিং লাগে।
আচ্ছা। আচ্ছা কাকু, ট্রাভেলসের যে গাড়ি থাকে মিনিমাম তিরিশ জন বত্রিশ জন আসে, আর বাস যাত্রী যেমন ষাট বাষট্টি পঁয়ষট্টি জন আসে, এদের কি দুজন ধরে কিছু সুবিধা কি পাওয়া যেতে পারে বাই চান্স?
হুম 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 না, আমাদের কাছে কোনো সেরকম সুবিধে নেই, কারণ যা যেসব বাস পার্টিরা আসে তারা ম্যাক্সিমাম রান্না করে খায়।
হ্যাঁ একদম।
হ্যাঁ, আমরা আমাদের এখানে সে রান্না করার ব্যবস্থাটা নাই।
আচ্ছা,
যদি যারা রান্না না করে আসবে, না করেন, তাহলে আমাদের কাছে সেই সুবিধা আছে,
হ্যাঁ হ্যাঁ, মানে যেহেতু আপনার এখানে ফুডিংয়ের সুবিধাটা আছে।
সুবিধা আছে। আমাদের নিজস্ব ফুডিং রয়েছে, সেই জন্য আমরা কাউকে অ্যালাউ করি না রান্না করার জন্য।
হ্যাঁ
বন্ধুরা অতিরিক্ত গরম পড়েছে, কি করব, তার সত্ত্বেও কিন্তু আমি লেগে রয়েছে আজ আমি তোমাদের সাথে। তো কাকুর কাছে তো সব তথ্য আজকে আমি জেনে নিলাম। কাকুই কিন্তু, ইনি কিন্তু অনার, ইনি কিন্তু অনার, কোনো অসুবিধা নেই। ফোন নাম্বার আমি স্ক্রিনেও দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। কোনো একটু মানে যা মানে কিছুদিন আসার আগে একটু কল করে নেবে, আর যদি বুক যদি করতে হয় কাকুকে, কাকু অনলাইনে সুবিধা আছে তো, ব্যাস তাহলে তার কোনো কথাই হবে না, অনলাইনে সুবিধা আছে, জাস্ট একটু কল করে নেবে।
অনলাইনে সুবিধা।
তো বন্ধুরা ভিডিওটা এই অবধি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করা যায়, ভিডিওটা যতটা পারো চট করে শেয়ার করো, আর মন চাইলে চট করে দীঘায় চলে এসো এই কাকুর হোটেলে। তোমরা নিজেদের খেয়াল রাখো, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কোনো অন্য কোনো ব্লগে।